আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, সবাই কি তাহলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কিভাবে এত সুন্দর কইরা পিঠা তৈরি করে নিতে পারুন। সাজ কাটনি ছাড়াও কিন্তু এই পিঠাটা হাত দিয়ে এত সুন্দর কইরা তৈরি করে নিতে পারুন। পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়েও দুর্দান্ত স্বাদ। শুধুমাত্র আতপ চালের শুকনা গুঁড়ি থাকলেই হবে, এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিছি। তেল দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সব জাতের মশলা এখনও অ্যাড করে দিয়ে দিমু তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পরে মশলাটারে কষাইয়া নিমু। কষাইয়া নেওয়ার পরে আমি পেঁপে কুচি হইরা রাখছিলাম, ভালো করে দইয়া কুচি কুচি হইরা সেই পেঁপে দিয়ে আজকে একটা পিঠার পুর হিসাবে তৈরি করে নেব। আমার পেঁপে ভাজি হয়ে গেছে। তো পেঁপে ভাজিটা নামাইবার আক্কানো বাখর পাতা কাঁচামরিচ দিলে কাঁচামরিচের আর বাখর পাতার যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয় না, থেকে যায়, আর ভাজিটা খাইতেও ভালো লাগে। চুলার মধ্যে পাতিল বসে পানি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ। পানিতে যখন বলক চলে আসবে তখনই আতপ চাউলের শুকনা গুঁড়িটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে আটা ময়দা দিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারেন। আমি এখন ডোটা তৈরি করে নেব। পানির মধ্যে একটু সময় গুঁড়িটা রেখে দেব। রেখে দেওয়ার পর তারপরে ডোটা কিভাবে তৈরি করতেছি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। অবশ্যই আপনারা দেখে বুঝে যাচ্ছেন যে কিভাবে ডোটা তৈরি করে নিতেছি। আমি চুলা থেকে ডোটাকে নামিয়ে একটা তালে নিয়ে নিছি। তালে নেওয়ার পরে একটা বাটি দিয়া এভাবে ডোটাকে ভালো করে মতে নেবে। আতপ চালের শুকনা করে গরম অবস্থায় ডোটাকে মতে নিতে হবে। তারপরে আমি হাত দিয়েও ডোটাকে আবার মতে নেব। যতটা ভালো করে মতে নেবেন ততটা সুন্দর পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার ডোটা মতে নেওয়া হয়ে গেছে, ভালো করে কিন্তু আমি মতে নিছি। দেখেন কতটা সফট হয়েছে ডোটা। আমি গোল করে একটা লেচি বলে নিছি। বলে নেওয়ার পরে আমি চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপরে আমি একটা পাতলা রুটি বেলে নেব। আপনারাও এভাবে যতটা পাতলা রুটি বেলে নেবেন ততটা পিঠাটা দেখতেও সুন্দর লাগবে, আবার খাইতেও ভালো লাগবে। আমার রুটি বেলে হয়ে গেছে। তো এখন আমি স্বাদ ছাড়াও ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আমি এখন একটা কাগজের নিচে ডিজাইন তৈরি করে নেব। এখন রুটির মধ্যে দিয়ে খেজুরের কাঁটা দিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিতেছি। তো আপনারা যদি খেজুরের কাঁটা না থাকে আপনারা সুই দিয়েও এভাবে খাইতে নিতে পারেন।
আমি আরেকটা লিচি নিয়ে নিছি রুটি বেলার জন্য। আরেকটা রুটি পাতলা করে বেলে নেব। আমি এখন পিঠার মধ্যে পেঁপের পুরটাতে তৈরি করে রাখছিলাম, সেটা লম্বা লম্বিভাবে এই পিঠার মধ্যে দিয়ে দেব। পিঠার সাইডে আটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পিঠাটা যাতে ভাজার সময় ছুটে না, তার জন্য এই আটার পেস্টটা এভাবে সাইডে লাগিয়ে দেবেন, তাহলে অনেক সময় রাখলেও কিন্তু পিঠাটা ছুটার সম্ভাবনা থাকবে না। আমার আটা লাগানো শেষ হয়ে গেছে। এখন পিঠার দুইটা পার্ট আমি আলতোভাবে জয়েন্ট দিয়ে দেব। পিঠার সাইডটা যদি আপনাদের কাছে মনে হয় বেসমান হয়েছে, তাহলে আপনারা কেচি দিয়ে সাইজ করে নিতে পারেন। এখন আমি একটা ফিটা মুসনা দিয়ে সাইডে ডিজাইন করে নিতেছি। দেখেন তো ডিজাইনটা একেবারে সাজকাটনির থেকেও কি কিছু কম না। হাত দিয়ে এত সুন্দর কইরা ডিজাইনার পিঠা তৈরি করে নেওয়া যায়। সাজকাটনি ছাড়াও কিন্তু মেহমান বাসায় আসলে এত সুন্দর করে পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি পিঠার জন্য লম্বা লম্বিভাবে একটা লিচি বেলে নেব। তো লিচিটা চিকন করে বেলে নেবেন, তাহলে পিঠাটা দেখতে সুন্দর লাগবে। আমার লিচিটা তৈরি হয়ে গেছে। লিচিটার মধ্যে আটা যে পেস্ট আছে সেটা লাগিয়ে নেবেন, তাহলে ভাজার সময় কিন্তু একদম ছুটবে না, একেবারে আটার মতন কাজ করবে, সেটা কিন্তু পিঠার সাথে একেবারে লেগে থাকবে। আমি কিভাবে পিঠার সাথে লিচিটাকে জয়েন করে নিতেছি সেটা বলে বোঝানো যাবে না, আপনার দেখি বুঝে যাচ্ছেন যে কিভাবে আমি লাগিয়ে নিতেছি। এভাবেই লাগিয়ে নেবেন পিঠার উপরে।
এখন আমি খেজুরের পাতা নিয়ে আরেকটু ডিজাইন হলে সুন্দর লাগে না পিঠাটা, তো আরেকটু ডিজাইন করে নেব। তো খেজুরের পাতা দিয়ে কিভাবে ডিজাইন করে নিতেছি বলে বোঝানো যাবে না, আপনারা দেখি বুঝে যাচ্ছেন ভিডিও যে কিভাবে ডিজাইনটা করে নিতেছি। খুবই সহজ পিঠার ডিজাইনটা, কম সময়ের মধ্যে আপনারা বাসাতে মেহমান রাখিয়া এই পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। প্লিজ আপুরা ভাইয়ারা আরও সহজ সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। এখন আমি পিঠার মধ্যখানে একটা ডিজাইন দিয়ে দেব, সহজভাবে একটা ডিজাইন দিয়ে দেবেন, দিয়ে দিলে পিঠাটা আর একটু দেখতে সুন্দর লাগবে। আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিছি, এখন আপনাদেরকে দুইটা পিঠা বাজিয়ে দেখাই দিতেছি কিভাবে নর্মাল আঁচে রেখে পিঠাগুলো বেজে নেবেন। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি আর এতটা ভাজবো না, তো এখন কড়াই থেকে পিঠাগুলো তুলে নেব।
বেশি যত ফাঁসে সব পিঠা বিছলে হয়ে গেছে। সময় লাগবো কিন্তু বেটির মতো হয়ে যাবে।
আমি কয়েকটা পিঠা বাজিয়ে নিছি আর কয়েকটা পিঠা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখা দিছি, থাকবে কিছুদিন, তাহলে পরে বাজিয়ে নিতে পারবো যে সময় মন চায় সেই সময়। আমি চুলা থেকে শুধু নামিয়ে আনছি, নামিয়ে গরম অবস্থায় আপনাদেরকে একটা বাইঙ্গা দেখিয়ে দিতেছি যে কতটা মচমচে হয়েছে আর ভিতরটা কীরকম দেখুন, দুর্দান্ত স্বাদ এগুলা পিঠা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা পিঠার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।